এই দেখেন চেরি ঘুমাইতে আছে। চেরির অনেক রাত। চেরির এই কালো কালো পা, এই পাগুলো আমার খুব ভালো লাগে। ওর কালো পা দুটো আমার অনেক পছন্দ। ও বাঙালি বিলই, বাঙালি বিড়াল, কিন্তু ও মাছ ভাত খায় না। খায় কি জানেন? ও শুধু একটু সিদ্ধ মাছ খায় আর একটু সিদ্ধ মুরগির মাংস খায়। এই হয়েছে ওর খাবার। বেশি খাইলে ও সেটা নিতে পারে না। ওর স্বাস্থ্যের প্রতি খুবই যত্নবান। ওরে চাই আমি মোটা করতে, কিন্তু ও খাবে না। কি করব? ও জন্ম থেকে একটু কম খায়, একটু কম খায়, কিন্তু সুস্থ আল্লাহর রহমতে। খুবই সুস্থ এবং খুবই তিরিং বিরিং করে, নাচে, অনেক খেলাধুলা করে। মোটা হইলে মনে হয় ও খেলতে পারতো না, কিন্তু আমার কাছে মোটা বিলাই খুবই ভালো লাগে। আবার আছে অনেকগুলো বিলাই আছে, সেগুলো অনেক মোটা সোটা, কিন্তু ও হচ্ছে খুবই স্বাস্থ্যের প্রতি যত্নবান। ও স্লিম থাকতে চায়। থাক ভাই, তুই স্লিম থাক, তবে সুস্থ থাক। যেরকমই থাকুক, সুস্থ আছে, এটাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। এই শুভরাত্রি, শুভরাত্রি বলো, গুড নাইট।